আসসালামু আলাইকুম। মিয়াকো কোম্পানির হেভি ডিউটি ব্লেন্ডার দেখাবো। এটা হচ্ছে হলো আপনার আঠারোশো ওয়ার্ডের, তিনটা জার থাকবে স্টিলের, এটার কালার থাকবে দুইটা। এটা এতটাই হেভি ডিউটির মোটর যেটা আপনি কাজ না করলে বুঝবেন না। আজকে আমরা এই ব্লেন্ডার নিয়ে A to Z part to part বিস্তারিত আলাপ করব এবং এটা ওয়ারেন্টি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দিতে দিব। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। একটু খেয়াল করবেন, এটা হচ্ছে আপনার এই ব্লেন্ডারের বক্সটা। এই ব্লেন্ডারের বক্সে একদম সুন্দর করে দুটা কালারের ইমেজ দেওয়া আছে। দুইটা কালারের মধ্যে যা যেটা পছন্দ সেটা আপনার কালেক্ট করতে পারবেন। আমি সর্বপ্রথম এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে আপনার Robinson three in one three জারের ব্লেন্ডার এবং আঠারোশো ওয়াটের। এটার মধ্যে আপনার সামুরাই ব্লেড দেওয়া আছে। আমরা এখন ব্লেন্ডারগুলো দেখাবো। আমার সামনে দুইটা কালারের ব্লেন্ডার রাখা আছে। এটার তিনটা জার থাকবে স্টিলের। আমি আপনাদেরকে এক এক করে জারগুলো দেখাবো। একটু যদি সামনে আসতেন, এটা হচ্ছে আপনার লাল কালারটা, এটা হচ্ছে আপনার ফ্রেশ কালারটা। আমি সর্বপ্রথম যে জগটা দেখাবো এটা হচ্ছে আপনার সোয়া এক লিটারের জগ। এই ব্লেন্ডারের মধ্যে কিছু সিস্টেম কোম্পানি দিছে যেটা আগে কোনো ব্লেন্ডারে দেয় নাই। দেখেন, এই ব্লেন্ডারের মধ্যে ঠিক তিনোটা ঝাড়ই থাকবে আপনার এরকম ক্লিপ সিস্টেম। আমাদের কাছে অনেক কাস্টমার এসে বলে যে ভাই তিনটা ঝাড়ই ক্লিপ সিস্টেম থাকবে। এই প্রথম কোনো একটা ব্লেন্ডারের মধ্যে একবার ছোটোটা থেকে শুরু করে তিনোটা ঝাড়ই থাকবে একদম clip system plus air tight, যাতে আপনার ভিতরে লিকুইড খাবারগুলো বাইরে না পড়ে। আমি যদি আপনাদেরকে এটা ব্লেডগুলো একটু দেখাই, দেখেন এটার মধ্যে আপনার ছয়টা ব্লেড, উপরে চারটা নিচে দুইটা। এগুলো এতটাই ধারালো, যারা বাসা বাড়িতে আদা রসুন পেস্ট করেন পাটায় যে ফ্লেভারটা পান, কিন্তু ব্লেন্ডারের মধ্যে আপনারা ওই জিনিসটা পান না। অনেকে অভিযোগ করে যে ভাই এটার মধ্যে আশ্বাস থেকে যায়। এই ব্লেন্ডারে কখনো আশ্বাস থাকবে না, কারণ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ধারালো সামুরাই ব্লেড দেওয়া হয়েছে এবং অনেকগুলা ব্লেড বেশি দেওয়া হয়েছে, যার কারণে এটা একদম পাটায় যেমনি বাটলে মিহিন হয় এটা এমন মিহিন হয়ে যাবে। এবং এই জগগুলো খুবই প্রিমিয়াম, আট দশটা ব্লেন্ডারের জগের মতো এটা হয় নাই, এটা আরেকটু হাই কোয়ালিটি করছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাতে চুম্বক আছে, এ দেখেন এটা একটা স্টিল, কিন্তু কিন্তু এই স্টিলের মধ্যে আপনার চুম্বক ধরে, কিন্তু এই স্টিলের মধ্যে আপনার চুম্বক ধরবে না। হ্যাঁ, এই স্টিলের মধ্যে চুম্বক ধরবে না। এর কারণে এই স্টিলগুলোতে আপনার ঝং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। প্রত্যেকটা জার খুব হেভি ডিউটি। এটার মধ্যে আপনারা চাইলে শরবত, জুস, লাচ্ছি এই টাইপের যত খাবার আছে করতে পারবেন। এটা হচ্ছে আপনার সোয়া এক লিটারের জগটা। তারপর যেটা হচ্ছে আপনার এক লিটারের জগ, সেটা হচ্ছে আপনার এই মিডিয়াম জগটা। এটাও দেখেন চারটা ব্লেড দেওয়া আছে এটার মধ্যে। এগুলো সম্পূর্ণ ধারালো ব্লেড, খুবই মজবুত এই ব্লেডগুলা। আপনি এটা দিয়ে চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, এই টাইপের যে শক্ত আইটেমগুলো আছে এগুলো করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে আপনার আদা, রসুন এই টাইপের যত ফ্রেশ আইটেম আছে এটার মধ্যে করতে পারবেন। মোট কথা যেহেতু স্টিলের ঝাড়, যেহেতু আপনার তিনোটাই, যেটা যখন আপনার কাজে লাগে কম্বাইন করে আপনার সুবিধা মতো আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে এয়ার টাইট প্লাস আপনার ক্লিপ সিস্টেম থাকবে। সবচেয়ে আমার কাছে ভালো লাগছে যে বিষয়টা, আপনার এই ছোটো জারটার মধ্যে ক্লিপ দিয়ে দিচ্ছে। আগে পরে শুধুমাত্র এটা প্যানাসোনিক দেয়, প্যানাসোনিকের যে ব্লেন্ডারগুলো থাকবে, প্যানাসোনিকের প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে আপনার এই ক্লিপগুলো থাকবে। ঠিক প্যানাসোনিকের ফ্লেভার দিচ্ছে, কিন্তু প্যানাসোনিকের চেয়ে অর্ধেক দামে দিচ্ছে এই ব্লেন্ডারটা। দেখেন এটা হলো আপনার একদম ছোটো জারটা, খুবই সুন্দর। দেখেন এটার মধ্যে আপনার জিরা থেকে শুরু করে যত ধরনের ছোট আইটেমগুলো আছে আপনারা সব করতে পারবেন। বাসার যে ধরনের চাটনি, ভর্তা টাইপের আইটেমগুলো এটার মধ্যে করতে পারবেন। এটা হলো আপনার ছোটো জারটা। আর অনেকে আবার বুস্ট নিয়ে কথা বলতে পারেন। বুস্ট হচ্ছে একদম সম্পূর্ণ সিলিকনের একটা বুস্ট। যদি পাঁচ বছরের মধ্যে এই বুস্টের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দিব। বুস্ট নিয়ে আপনার কোনো ডাউট থাকবে না, এগুলো খুব হ্যাভি বুস্ট দেওয়া হয়েছে। এই হলো আপনার তিনটা জার থাকবে, তিনটা জারের মধ্যে কম্বাইন করে যেটার মধ্যে যেটা ভালো লাগে আপনি করতে পারবেন। এখন যে মূল জিনিসটা আছে আপনার মোটরটা, আমি আপনাদের একটু দেখাই, একটু যদি সামনে আসেন। অন্য অন্য ব্লেন্ডারের মধ্যে আপনার এই যদি পানি লিকুইড আইটেম পড়ে তাহলে আপনার সাইড দিয়ে বের হয়ে যেতে পারে বা এটা পুরো ব্লেন্ডারটা ভরে যেতে পারে, কিন্তু এটার মধ্যে হবে না কেন? এখানে একটা ড্রেন সিস্টেম দেওয়া আছে। দেখেন এখানে পড়লে এখান দিয়ে একদম নিচ দিয়ে পড়ে যাবে। দেখেন এই যে এই যে এখান দিয়ে পড়ে যাবে, এই ফাঁকা দিয়ে পড়ে যাবে। এবং এটা সার্কিট ব্রেকারটাও আছে এখানে দেখেন। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের কয়েল একদম দেখাই যায় এখান থেকে। হ্যাঁ, এটা যে কোনো জায়গায় বসাবেন একবার স্মুথলি বসে যাবে। টাইলসে বসান, কাঠে বসান, একদম স্মুথলি বসে যাবে। আমি আপনাদেরকে মোটরটা চালিয়ে দেখাচ্ছি যেটা কতটা হ্যাভি। দেখেন এটা তিনটা ভলিউম থাকবে, তিন স্পিড এটার স্পিড থাকবে। আমি এক স্পিড দিলাম, এটা হলো এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড। এটা খুব হ্যাভি একটা মোটর এবং দেখেন প্রচুর বাতাস হচ্ছে আপনার মোটরের। এই হলো আপনার নফটা, ভলিউমটা খুব প্রিমিয়াম। আর এদিকে লেখা আছে আপনার ফালস, যারা আপনার এদিকে ঘুরাবেন এটা একটু ফ্রি ঘুরিয়ে নিবে। তারপরে একটু ঘোরা হয়ে গেলে আপনি ওয়ান টু থ্রি যেভাবে দেন দিতে পারেন। দুইটা কালারই আমাদের সামনে আছে, দুটোটা কালারই খুবই সুন্দর কালার, চমৎকার কালার। যে যার যে কালারটা পছন্দ আপনারা ওই কালারটা নিতে পারবেন। এখন আমি বলে দিব এই ব্লেন্ডারের ওয়ারেন্টি সম্পর্কে। এই ব্লেন্ডারের দুই বছর মোটর ওয়ারেন্টি থাকবে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব। আর যেহেতু আপনার ব্র্যান্ড মিয়াকো, দুই পাঁচ বছরের প্রোডাক্ট কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই, কারণ মিয়াকো সবসময় অথেন্টিক প্রোডাক্টই প্রোভাইড করে থাকে।
আমি এখন আপনাদেরকে এটার প্রাইস বলে দিব এবং কিভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু রমজান উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। আশা করি এই ডিসকাউন্টে আপনারা আমার কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমার প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা, একদম হোলসেল প্রাইস। আপনারা যদি আমার কাছে প্রোডাক্ট অর্ডার করতে চান তার আগে চাইলে অন্যান্য দু একটা ভিডিও দেখে আমাকে ফোন দিতে পারেন। এখন আমি বলে দিচ্ছি এটা অর্ডার করার নিয়মটা। আমার ভিডিও স্ক্রিনে দেওয়া দুটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা। আপনারা চাইলে আমাকে ভিডিও কলে দেখে শুনে তারপর প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর প্রবাসী ভাইরা আমার চ্যানেল অর্ডার করতে কোনো ধরনের অগ্রিম লাগে না, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমার চ্যানেল অর্ডার করতে পারবেন। তো যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন কোনো ধরনের অগ্রিম লাগে না, আর যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে দিবেন। আমরা প্রোডাক্ট আপনাদেরকে একদম প্রত্যন্ত অঞ্চলে আমরা হোম ডেলিভারি করে দিব।